ডিজিটাল ট্রান্সফরমেশনের জন্য বাংলাদেশ এখন সম্পূর্ণ প্রস্তুত। অলরেডি ইন্ডাস্ট্রি, একাডেমিয়া এবং government aligned. Government took a number of development projects. বাংলাদেশে এখন কোয়ালিফাইড প্রফেশনালস অনেক আছে, যাদের মধ্যে a good number of professionals trained by the I C T division's projects. শুধু বলতে পারি, বিডিসেট প্রকল্পের মাধ্যমেই আমরা কিন্তু প্রায় আড়াই হাজার শিক্ষার্থীকে ট্রেন্ড প্রফেশনাল বানিয়ে ফেলেছি। আইসিটি ডিভিশনের এই প্রকল্পের আওতায় বাংলাদেশের বিভিন্ন স্থানে চারটি বড় ধরনের জব ফেয়ারের আয়োজন করা হবে দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ। আগামী দশ ডিসেম্বর রুয়েটে এর প্রথম জব ফেয়ারটি অনুষ্ঠিত হবে। এটা আমরা আশা করছি এখানে অনেক বড় একটা মিলন মেলা হবে। একদিকে যেমন থাকবে এমপ্লয়াররা, আরেকদিকে যারা পোটেনশিয়াল এমপ্লয়ি যারা আছে। And it's a huge opportunity for the employers to pick up the talents from that fair. সারা বাংলাদেশ ব্যাপী আমরা ছড়িয়ে দিয়ে এমনভাবে এটাকে সবার কাছে পৌঁছতে চাই যে আমরা টার্গেট করেছি এক লক্ষ কোয়ালিফাইড প্রফেশনালস ওই জায়গায় অ্যাভেলেবল হবে। এই জব ফেয়ারে আমি অংশগ্রহণ করব, আপনারা অংশগ্রহণ করুন।